2রা ফেব্রুয়ারি শিলচর গান্ধী ভবনে সিএনএন 24 কাছাড় নিউজ নেটওয়ার্কের পক্ষ থেকে চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে এক মনোজ্ঞ প্রোগ্রামের আয়োজন করতে চলেছি আমরা। এই প্রোগ্রামে আমরা দুটো সেশনে আমাদের ভাগ করা হয়েছে। দুপুরবেলা আমরা 3টে থেকে আমাদের শুরু হবে সিএনএন 24 কনক্লেভ। সেটার মধ্যে আমাদের দুটো প্যানেল তৈরি করা হয়েছে। একটি প্যানেলে বরাক ভ্যালির প্রবীণ সাংবাদিকরা থাকবেন এবং প্রবীণ এবং নবীন দুপক্ষেরই সাংবাদিকরা উপস্থিত থাকবেন এবং আরেকটা প্যানেলে আমাদের সরকার পক্ষ এবং বিরোধী পক্ষের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। ইতিমধ্যে আমাদের শিলচরের বিধায়ক মাননীয় দীপায়ন চক্রবর্তী মহাশয় আমাদেরকে কথা দিয়েছেন, উনি এই প্রোগ্রামে উপস্থিত থাকবেন। তো এই কনক্লেভটা আমার সিএনএন 24-এর পক্ষ থেকে সবাইকে আমার বিনীত অনুরোধ, আপনারা এই একটা ভিন্ন প্রোগ্রামে আপনারা উপস্থিত থেকে প্রোগ্রামকে সুন্দর এবং সফল করবেন। এবং দ্বিতীয় ভাগে, দ্বিতীয় সেশনে আমাদের বিকেল 5টা থেকে শুরু হবে CNN 24 Excellence Award ceremony. সেখানে আমরা শিলচরের বিশিষ্ট ব্যক্তিবর্গকে সম্মাননা প্রদান করব। আমরা বরাক ভ্যালির নয়জন বিশিষ্ট ব্যক্তিবর্গকে আমরা লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে ভূষিত করব এবং দুজনকে আমরা মরণোত্তর সম্মাননা প্রদান করব। তাছাড়াও থাকবে পুরো বরাক ভ্যালি, শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি থেকে বিশিষ্ট ব্যক্তিবর্গকে আমরা সিএনএন 24 এক্সেলেন্স অ্যাওয়ার্ডে ভূষিত করব এবং বরাক ভ্যালির অনেকগুলা এনজিওকে, মোর দেন 25 আমরা বেছে নিয়েছি। আমরা সেই সব এনজিওগুলোকে আমরা ওনাদের কাজের জন্য আমরা ওনাদেরকে সম্মানিত করব। এবং আমাদের বরাক ভ্যালির যারা সাংবাদিক আছে, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া, সবাই সাংবাদিক জনকে ওনাদের হাউসের তরফ থেকে আমরা, ওনাদের হাউসের তরফকে আমরা আমাদের সিএনএন 24 থেকে আমরা ওনাদেরকে ওনাদের কাজের জন্য সম্মানিত করব। তাই আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা এই মনোজ্ঞ প্রোগ্রামটাকে উপভোগ করবেন এবং আপনারা উপস্থিত থেকে আমাদেরকে উৎসাহিত প্রদান করবেন, যাতে আমরা ভবিষ্যতে আরও সিএনএন 24 আরও ভবিষ্যতে দৃঢ় কদমে এগিয়ে যেতে পারে এবং এই সুন্দর প্রোগ্রামটাকে আপনারা উপস্থিত থেকে সাফল্যমণ্ডিত করবেন।